চট্টগ্রামে শুরু হতে যাচ্ছে বিভাগীয় commissioner gold cup football tournament. এই টুর্নামেন্টকে সামনে রেখে জার্সি উন্মোচন করেছে চট্টগ্রাম জেলা ফুটবল দল। মঙ্গলবার সিজেকেএস এর সম্মেলন কক্ষে উৎসবমুখর পরিবেশে জার্সি উন্মোচন করে দলটি। জার্সি উন্মোচন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য সচিব আব্দুল বারী, বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক মামুনুল ইসলাম মামুন, জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য রিফাত বিন আনোয়ার সহ আরও অনেকে। এ সময় চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য সচিব আব্দুল বারী বলেন, আমরা টুর্নামেন্টে চট্টগ্রাম জেলা দলকে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চাই, এর বিকল্প কিছুই ভাবছি না। অতীতেও জেলা দলের অনেক অর্জন রয়েছে, সেই ধারাবাহিকতায় আমরা এবারও চ্যাম্পিয়ন হব।
অ্যাডহক কমিটিতে আসার পর আমাদের একাধিক চ্যাম্পিয়নশিপ আছে, ক্রিকেটে আছে, ভলিবলে আছে, হ্যান্ডবলে আছে, কাবাডিতে আছে, তারপরে আমাদের দাবাতে আছে এবং আর্চারিতে আছে। ওই ধারাবাহিকতা আমরা রক্ষা করতে চাই। ফুটবলেও আমাদের যদিও অল্প সময়, অল্প সময়ের মধ্যে আমরা চেয়েছি একটি ব্যালেন্স টিম গঠন করার জন্য। আশা করি আমরা আমাদের যে জয়ের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
দলটির খেলোয়াড় ও কর্মকর্তাদের প্রত্যাশা, চট্টগ্রামে ফুটবল প্রেমীদের জন্য তারা ভালো কিছু বয়ে আনবে। শিরোপা জিতিয়ে বীরের বেশে চট্টগ্রামবাসীর স্বপ্ন জয় করে ফিরবে তারা।
আসলে আমাদের চট্টগ্রাম জেলা দল বাংলাদেশের মধ্যে অন্যতম জেলা। আমাদের টার্গেট থাকে চট্টগ্রাম জেলা দল চ্যাম্পিয়ন হওয়ার।
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমরা বেশ কয়েকদিন প্র্যাকটিস করছি। আমাদের টিম আল্লাহর রহমতে অনেকটা কম্বাইন্ড আছে, সব প্লেয়ারই ভালোর পজিশনে আছে, প্লেয়াররা সবাই চেষ্টা করবে। আর অবশ্যই সবাই তো চ্যাম্পিয়ন হওয়ার জন্যই চাই, আমরাও চেষ্টা করবো আমাদের যেন চ্যাম্পিয়ন ট্রফিটা হাতে নিতে পারি।
এবারে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে 11টি দল অংশগ্রহণ করছে, যেখানে ক গ্রুপের হয়ে মাঠে লড়বে চট্টগ্রাম জেলা দল। আব্দুর রহমান ইমন, bangladhara sports.